হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই তো আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে চলে আসলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সাথে। এই তো বিকালবেলা আমি আর ইব্রাহিম চলে গিয়েছিলাম আমার বোনের বাসায় একটু ছাদে। তারপরে বাসায় চলে আসলাম সন্ধ্যার পরে। এসে দেখি আমার শ্বশুর এই যে পুঁটি মাছগুলো নিয়ে আসছে, আর সাথে একটা মুরগিও নিয়ে আসছে। আজকে মুরগি রান্না করব একটু নতুনভাবে। সবসময় তো একইভাবে রান্না করি, তাই চিন্তা করলাম আজকে মুরগিটা একটু অন্যভাবে রান্না করা যাক। তাই তো এখানে নিয়ে নিলাম কিছু গরম মশলা, এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, শুকনা মরিচ আর কিছু জিরা। আর এখানে রসুন নিয়ে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এগুলো সব একসাথে ব্লেন্ডার করে নিব। আদা বাটা আছে, সমস্যা নাই। এই তো মুরগিটা কেটে নিয়ে চলে আসছি। এখন ভালোভাবে হলুদ মরিচ মাখিয়ে ভেজে নিব। কিছুটা হলুদের গুঁড়া, কিছুটা মরিচের গুঁড়া আর কিছুটা লবণ দিয়ে নিলাম। এখন ভালোভাবে হাতে মেখে নিব। মুরগিগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই তো আমার মাখা শেষ। এখন চলে যাব চুলায়, তাওয়া বসিয়ে রেখেছিলাম, ওখানে চলে যাব। মুরগিগুলো দিয়ে দিলাম। মুরগিগুলো যে চুলায় ভাজা হচ্ছে, আর এই পাশের চুলায় কড়াইয়ে বসায় নিলাম। তেল দিয়ে নিব। তেল গরম হয়ে আসলে এখন একটা তেজপাতা দিয়ে নিচ্ছি, সাথে একটা এলাচি, একটা দারচিনি দিয়ে নিচ্ছি, আর পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে নিলাম। এগুলোকে একটু ভালোভাবে এখন ভেজে নিব। সাথে কিছুটা আদা দিয়ে নিলাম, আদা ছিল না ওখানে তাই আদাও দিয়ে দিলাম, আর একটু আদা দিয়ে দিলাম। এখন ভালোভাবে ভেজে নিব এই মশলাগুলোকে। মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখন মশলা দিয়ে দিব। এই দেড় চামচ হলুদের গুঁড়া দিয়ে নিলাম, দেড় চামচ মরিচের গুঁড়া দিয়ে নিলাম, আর দেড় চামচ লবণ দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে দিব, নাড়তেই থাকবো যতক্ষণ না হচ্ছে, ভালোভাবে নেড়ে নেড়ে। এখন আর একটু মরিচের গুঁড়া দিয়ে নিব, মরিচের গুঁড়া কম হয়েছিল তাই। আমাদের ঘরে আবার সবাই একটু মশলা বেশি খায় তো, এর জন্য মশলা বেশি দিতে হয়, না হলে আবার হয় না। এখন একটু ঝোল দিয়ে নিলাম, একটু কষানো হোক ভালোভাবে। আর এই যে পাশে মুরগিগুলা ভাজা হয়ে গেছে, এক পাশ উল্টিয়ে নিব। উল্টানো হয়তো সবগুলো মুরগিকে ভালোভাবে উল্টিয়ে দিলাম। এক পাশ পুরো ভাজা হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে দিলাম, ভাজা হোক। আর এই যে এ পাশে এখন কষানো হয়ে গেছে, আলুগুলা দিয়ে নিব, কেটে রাখা আলু। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। আর এই যে এ পাশের মুরগিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিব। আলুটা ওইদিকে কষানো হয়ে গেছে এতক্ষণে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর একটু কষানো হোক। এই তো কষানো হয়ে গেছে। এখন মুরগিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব।
দেখেন কি সুন্দর কালার আসছে, মনে হয় এটা দিয়ে দুই প্লেট ভাত পেট ভরে খেয়ে ফেলা যাবে, এত সুন্দর একটা কালার। আমার তো এডিটিং করতে যে মনে হচ্ছে এখন এই মুরগিটা দিয়ে দুই প্লেট ভাত খেয়ে নেই। যদিও আমি দুই প্লেট ভাত খেতে পারবো না কখনোই, একটু দুষ্টুমি করলাম আর কি। এই তো কথা বলতে বলতে আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে নিব। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।